আজকের পর্বে জানব গরুড় পুরাণে বর্ণিত কর্মফল ও পুনর্জন্মের রহস্য। গরুড় পুরাণ হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের একটি। এটি ভগবান বিষ্ণু ও তার বাহন গরুড়ের মধ্যে এক মহা জ্ঞানমূলক সংলাপ। ভগবান বিষ্ণু সেখানে বলেছেন, যেমন কর্ম তেমন জন্ম। মানুষের মৃত্যুতে আত্মা নষ্ট হয় না, কেবল শরীর বদলায়। ভালো কর্ম করলে আত্মা উচ্চ জন্ম বা মোক্ষ লাভ করে, আর পাপ করলে আত্মা নরক ও নিম্নজনিতে জন্ম নিয়ে কষ্ট ভোগ করে। এখন আসুন দেখি কিছু এর উদাহরণ। যে ব্যক্তি মাতা পিতাকে কষ্ট দেয় বা অসম্মান করে, সে কচ্ছপ যোনিতে জন্ম নেয়। দীর্ঘ, ধীর আর কঠিন জীবনে তার সাজা লুকিয়ে থাকে। যে বন্ধুর বিশ্বাস ভঙ্গ করে বা প্রতারণা করে, সে গাধা যোনিতে জন্ম নেয়। কঠিন পরিশ্রম, অবমাননা আর যন্ত্রণায় ভরা জীবন তার জন্য অপেক্ষা করে। যে ধর্মের অপমান করে বা ঈশ্বরকে উপহাস করে, সে কুকুর হিসেবে জন্ম নেয়। রাস্তায় ঘুরে ঘুরে তার জীবন কাটাতে হয়। যে চুরি, প্রতারণা বা অন্যের সম্পত্তি দখল করে, সে বানর বা কীট যোনিতে জন্ম নেয়। কষ্টময় ও অশান্ত জীবন তার ভাগ্যে লেখা থাকে। যে অশ্লীল ভাষা ব্যবহার করে, সে ছাগল যোনিতে জন্ম নেয়, কারণ মা সরস্বতী কণ্ঠে বাস করে। আর মধুর বাণী না রেখে যারা অশুদ্ধ কথা বলে, তারাই এই ফল ভোগ করে। আর যে গোহত্যা, গর্ভপাত বা হত্যার মতো গুরুতর পাপ করে, সে পরের জন্মে মূর্খ, বিকলাঙ্গ বা পঙ্গু হয়ে জন্ম নেয়। এটি তার আত্মার কঠিন পরীক্ষা। ভগবান বিষ্ণু গরুড়কে আরও বলেছিলেন, পাপের ফল কেউ এড়াতে পারে না। যদি এই জন্মে না পায়, তবে পরের জন্মে নিশ্চিত পায়। কিন্তু গরুড় পুরাণে শুধু শাস্তি নয়, আশা ও মুক্তিরও পথ দেখায়। যে ব্যক্তি সৎকর্ম করে, মাতা পিতাকে সম্মান দেয়, গরিব বা প্রাণীর সেবা করে, ধর্ম পালন করে এবং ভগবানের নাম জপ করে, তার জন্য স্বর্গ ও মোক্ষের পথ খুলে যায়। মৃত্যুর সময় যদি কেউ ভগবানের নাম নেয়, ভগবান নিজেই তার আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়। ভগবান বলেছেন, রাম নাম জপ করো, কারণ মৃত্যুর শেষ মুহূর্তে উচ্চারিত নামই আত্মাকে মুক্তি দেয়।